আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি ধনিয়া পাতার ভাজি করব। এখানে আমি ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, এগুলোকে আমি কেটে ধুয়ে নিব একটি হাঁড়িতে। এই তো ধনিয়া পাতাগুলোকে আমি কেটে নিয়েছি আর ঢেকে এখন সেদ্ধ করে নিব। 2-3 মিনিট পরে আমি একটু নেড়ে দিচ্ছি, ভালোভাবে সেদ্ধ করে নিব পাতাগুলোকে। ঢেকে দিব আবার। ধনিয়া পাতাগুলো আমার সেদ্ধ হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে আমি এগুলোকে বেটে নিব। আমি কিন্তু কোনো লবণ দেইনি। একটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর একটি রসুন দিয়েছি, পাতলা করে কেটে রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলোকে একটু ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণে। পেঁয়াজগুলোকে ভেজে নিব কিছুক্ষণ। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, 8-10টি কাঁচামরিচ দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দিয়ে দিব সামান্য, আর লবণ স্বাদ মতো দিয়েছি। এগুলোকে একটু নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা আমি বেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে মিক্স করে নিচ্ছি। আর যেটুকু পানি আছে শুকিয়ে নিব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। একদম পানি শুকিয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার খুব সহজেই ধনিয়া পাতার ভাজি। আলহামদুলিল্লাহ খেতে খুবই মজার হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।